নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আছি আমি সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ডের সামনেই। আপনারা সবাই জানেন যে East Bengal এর পরবর্তী প্রতিপক্ষ চেন্নাইয়িন এফসি ঘরের মাঠে আগামী 8 তারিখে তারা চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে নামবে এবং তার আগে কিন্তু চোট আঘাতজনিত সমস্যা থেকে অনেকটাই কিন্তু স্বস্তি কোচ অস্কার ব্রুজোর। যেমন গত মুম্বাই সিটি ম্যাচে যেরকম চোট আঘাতের জন্য কিন্তু খেলতে পারেনি মোহাম্মদ রাকিব, Saul Crespo, তবে দুজনেই কিন্তু চুটিয়ে অনুশীলন করছেন দলের সঙ্গে গত দুদিন ধরে এবং অনুমান করা যায় যে তারা কিন্তু সম্পূর্ণ ফিট হয়ে যাবে চেন্নাইয়িন এফসির ম্যাচের আগে। পাশাপাশি জিকসন সিংও কিন্তু ফিরবে, কার্ড সমস্যার জন্য তিনি মুম্বাই সিটি ম্যাচটি খেলতে পারেননি। পাশাপাশি সৌভিক চক্রবর্তী কিন্তু কার্ড দেখার জন্য কিন্তু এই ম্যাচে সাসপেন্ডেড থাকবে, কেননা আপনারা সবাই জানেন যে মুম্বাই সিটি ম্যাচে একটি হলুদ কার্ড দেখেছেন এবং 4টি হলুদ কার্ড হওয়ায় সৌভিককে কিন্তু এই ম্যাচে পাবে না Oscar Bruzon. তবে আজকেও কিন্তু দেখা গেল আনোয়ার আলীকে কিন্তু বল পায়ে রিহ্যাব করতে। তবে আনোয়ারের কিন্তু এই মুহূর্তে কিন্তু চেন্নাইয়িন এফসি ম্যাচটা খেলার সম্ভাবনা না থাকলেও কিন্তু 16 তারিখে মোহামেডানের বিরুদ্ধে ঘরের মাঠে যে খেলাটি আছে সেইটাই কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না যে আনোয়ারের ফিরে দলে প্রত্যাবর্তনের ক্ষেত্রে। সেক্ষেত্রে 16 তারিখে মোহামেডান স্পোর্টিং ম্যাচেই কিন্তু আনোয়ার আলী কিন্তু ফিরতে পারে East Bengal এর হয়ে। তবে পাশাপাশি কিন্তু আজকে দেখা গেল দীর্ঘক্ষণ কিন্তু দিয়ামান্তাকোস, রিচার্ড সেলিস রা অনুশীলন করতে এবং বেশ কিছু সেট পিস অনুশীলনও করিয়ে রাখলেন Oscar Bruzon. তবে পাশাপাশি কিন্তু একটি কথা বলাই যায় যে East Bengal এর জন্য এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে লিগ টেবিলে কিন্তু 10 নম্বরে আছে লাল হলুদ ব্রিগেড, 18 ম্যাচে 18 পয়েন্ট। তবে এই ম্যাচটা জিতে থাকলে কিন্তু অনেকটাই এগিয়ে ভালো জায়গায় থাকবে। তবে ডেফিনেটলি প্লে অফে যেতে পারবে কিনা Oscar Bruzon ছেলেরা সেটা সময়ই বলবে। তবে আজকেই কিন্তু ক্লাবের তরফ থেকে অফিসিয়াল স্টেটমেন্টে জানানো হয় যে হিজাজি মায়ের বাকি সিজনের জন্য বাইরে এবং তার বদলে কিন্তু ক্যামেরুনের রাফায়েল মেসিকে কিন্তু সই করাতে চলেছে East Bengal এবং তিনি চেন্নাইয়িন এফসি ম্যাচের আগেই কিন্তু দলের সঙ্গে যোগ দেওয়ার কথা। তো তবে আশা করাই যায় যে চেন্নাইয়িন এফসি ম্যাচে হয়তো রাফায়েলকে মাঠে নামানোর ঝুঁকি নেবে না Oscar Bruzon. তবে বাকি যারা আছে তাদেরকে নিয়েই তিনি ঘুঁটি সাজাচ্ছেন, বিশেষ করে যে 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 বিদেশিরা তার সামনে এই মুহূর্তে আছে, অর্থাৎ দিয়ামান্তাকোস, হেক্টর ইউটসে এবং রিচার্ড সেলিস, এই তিন বিদেশিকে নিয়েই তিনি কিন্তু গত মুম্বাই সিটি ম্যাচে খেলেছিলেন এবং আবারও কিন্তু এই তিন বিদেশিকে নিয়েই কিন্তু মাঠে নামার একটা সম্ভাবনা চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে। তো অবশ্যই এখন আগামী কয়েকদিন East Bengal দল চাইবে যে পুরো দমে অনুসরণ করে পুরোপুরি তৈরি হয়ে মাঠে নামতে চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে। তো এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে চোখ রাখুন RevSportz বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ড থেকে। দেখতে থাকুন RevSportz Bangla.